আলহামদুলিল্লাহ, আমরা সারা বছরের শ্রেষ্ঠ দশ দিন পেতে যাচ্ছি, আর তা হলো জিলহজ মাসের প্রথম দশ দিন ইনশাআল্লাহ। এবছর জুন ছয় সূর্যাস্ত থেকে দুই হাজার চব্বিশ তারিখ জিলহজ মাস শুরু হবে ইনশাআল্লাহ। বছরের শ্রেষ্ঠ দশটি রাত হলো রমজানের শেষ দশক, আর বছরের শ্রেষ্ঠ দিন হলো জিলহজ মাসের প্রথম দশক। রবের কাছে এই দশ দিনের আমল অনেক প্রিয়। শায়েখ ডক্টর সালেহ আল ফাইজান রহিমাহুল্লাহ, শায়েখ ডক্টর আব্দুস সালাম আস সুলাইমান রহিমাহুল্লাহ এর আলোচনা থেকে নিজে জিলহজ মাসের গুরুত্বপূর্ণ আমলসমূহ তুলে ধরা হলো। জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্বপূর্ণ আমলসমূহ। এক নম্বরে, জিলহজের প্রথম নয় দিন রোজা রাখা, বিশেষত আরাফার দিনে রোজা রাখা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিনে রোজা রাখার বিষয়ে, আমি আল্লাহর নিকট আশা করি যে তিনি এর দ্বারা বিগত বছর ও আগামী এক বছরের গুনাহ মাফ করে দেবেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার একশত বাষট্টি। দুই নাম্বার, সামর্থ্যবান হলে কোরবানি করা। তিন নম্বরে, এই দশ দিন নখ ও চুল না কাটা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ জিলহজ মাসের চাঁদ দেখলে এবং কোরবানি করার ইচ্ছা করলে সে যেন তার চুল ও নখ না কাটা থেকে বিরত থাকে। সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার নয়শত সাতাত্তর। চার নম্বরে, চার ধরনের জিকিরে লেগে থাকা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিকট জিলহজের দশ দিনের আমলের চেয়ে মহান এবং প্রিয় অন্য কোনো দিনের আমল নেই। সুতরাং তোমরা সেই দিনগুলোতে অধিক পরিমাণে তাসবিহ, সুবহানাল্লাহ, তাহমিদ, আলহামদুলিল্লাহ, তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ ও তাকবীর আল্লাহু আকবার পড়ো। মুসনাদে আহমদ হাদিস নাম্বার পাঁচ হাজার চারশত ছিচল্লিশ। হাদিসটির সনদ সহি। পাঁচ নম্বরে, বেশি বেশি তাকবীর তথা আল্লাহর বরত্ব ঘোষণা করো। সাধারণভাবে এই দশ দিন সংক্ষেপে আল্লাহু আকবার বেশি বেশি পড়ুন, সাথে নিচের বাক্যগুলো সাধ্য অনুসারে পড়ুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অর্থ, আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহই শ্রেষ্ঠ, আল্লাহই শ্রেষ্ঠ, আর আল্লাহর জন্যই সকল প্রশংসা। এটি ইবনু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অন্য অন্য পূর্বসূরিদের থেকে প্রমাণিত। আস-সুনান হাদিস নাম্বার এক হাজার সাতশত ছাপ্পান্ন। তবে আরাফার দিন অর্থাৎ জিলহজের নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর একাকী বা জামাতের নামাজ আদায়কারী নারী অথবা পুরুষ প্রত্যেকের জন্য একবার তাকবীরে তাশরিক উপরের বর্ণিত তাকবীরটি পাঠ করা ওয়াজিব। পুরুষরা উচ্চ আওয়াজে আর নারীরা নিচু আওয়াজে বলবে। ছয় নম্বরে, চারটি সম্মানিত মাসের একটি হলো জিলহজ, তাই এই মাসের সম্মানে যত সম্ভব সকল গুনাহ থেকে বেঁচে থাকা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহর নিকট সংরক্ষিত ফলকে বছরের মাসের সংখ্যা বারোটির আমলসমূহ ও পৃথিবীর সৃষ্টির দিন থেকে তার মধ্যে চারটি মাস সম্মানিত। এটি সুপ্রতিষ্ঠিত বিধান। সুতরাং এর মধ্যে তোমরা গুনাহ করার মাধ্যমে নিজেদের প্রতি অত্যাচার করো না। সূরা তাওবা আয়াত নাম্বার ছত্রিশ। সাত নম্বরে, এই দিনগুলো বছরের সবচাইতে মর্যাদাপূর্ণ, তাই অধিক পরিমাণে নেক আমল করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিকট জিলহজের প্রথম দশ দিনের আমলের চেয়ে অধিক মর্যাদাপূর্ণ ও প্রিয় অন্য কোনো আমল নেই। সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদও কি এর চেয়ে উত্তম নয়? তিনি বলেন, না, আল্লাহর রাস্তায় জিহাদও নয়, তবে যে ব্যক্তি তার জান ও মাল নিয়ে জিহাদে ঝাঁপিয়ে পড়ল এবং এর কোনো কিছু নিয়েই সে আর ফিরল না, অর্থাৎ শহীদ হয়ে গেল, তার কথা ভিন্ন। বুখারী শরীফ হাদিস নাম্বার নয় শত উনসত্তর। এই দশ দিনের ফরজ এবাদত অন্য অন্য মাসের ফরজ এবাদতের তুলনায় অধিক মর্যাদার। এই দশ দিনের নফল এবাদত অন্য অন্য মাসের নফল এবাদতের চেয়েও উত্তম। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের ইলেমে আমলের বারাকা দিন, দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করুন। আল্লাহ আমাদেরকে প্রিয় বান্দা হিসাবে প্রশান্ত আত্মা দিয়ে তার কাছে ফেরার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।